হ্যাঁ, পশ্চিমবঙ্গে brain eating amoeba brain eating amoeba বা মস্তিষ্ক খেকো অ্যামিবার সংক্রমণের খবর এসেছে। কেরালার মতো পশ্চিমবঙ্গেও এই বিরল রোগের কিছু ঘটনা সামনে এসেছে, যা চিকিৎসকদের মধ্যে উদ্বেগ বাড়াচ্ছে। এই অ্যামিবা, যার বৈজ্ঞানিক নাম নেগলেরিয়া ফোলেরি, সাধারণত উষ্ণ ও দূষিত মিষ্টি জলের জলাশয়, যেমন পুকুর বা নদীর জলে পাওয়া যায়। এটি নাক দিয়ে মানুষের মস্তিষ্কে প্রবেশ করে এবং সেখানে মারাত্মক সংক্রমণ ঘটায়, যাকে বলা হয় প্রাইমারি অ্যামিবিক মেনিনগোএনসেফালাইটিস, প্যাম। এই রোগের মৃত্যুহার অত্যন্ত বেশি। পশ্চিমবঙ্গে এই ধরনের বেশ কয়েকটি ঘটনা সামনে এসেছে। এর মধ্যে হুগলির শ্রীরামপুরের এক রোগীর কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, যিনি পেশায় একজন প্লাম্বার। তিনি এই রোগে আক্রান্ত হয়ে দীর্ঘদিন চিকিৎসার পর সুস্থ হয়েছেন। চিকিৎসকরা জানিয়েছেন, এই অ্যামিবা মানুষের নাক, মুখ বা চোখ দিয়ে প্রবেশ করে মস্তিষ্কে বাসা বাঁধে। সতর্ক থাকার উপায়। চিকিৎসকরা কিছু সতর্কতা অবলম্বনের পরামর্শ দিচ্ছেন, বিশেষ করে যারা পুকুর বা নদীর জলে কাজ করেন বা স্নান করেন। দূষিত বা অপরিষ্কার জলে সাঁতার কাটা বা ডুব দেওয়া এড়িয়ে চলা উচিত। নাকের মাধ্যমে জল প্রবেশ করা থেকে বাঁচতে সাঁতারের সময় নাকে প্লাগ ব্যবহার করা যেতে পারে। জলাশয়ের জল নাকের মাধ্যমে ব্যবহার করা থেকে বিরত থাকুন। যদি জ্বর, মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা বা খিঁচুনি এর মতো কোনো উপসর্গ দেখা যায়, তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এটি একটি বিরল রোগ হলেও যেহেতু এর পরিণতি মারাত্মক হতে পারে, তাই সবার সচেতন থাকা প্রয়োজন।